একটা কেসেও আমাকে ভৎসনা শুনতে হয়নি, মানে আমি মানে পৌর নিগমকে ভৎসনা শুনতে হয়নি। এখন তো রোজ মহামান্য আদালতে গেলে ঘাড় ধাক্কা খাই আমরা, দুটো গাল চড় খেতে খেতে তো লাল হয়ে গেল। মুখ্যমন্ত্রী কোথাও বলেননি যে তাদের তুলে দাও, উঠিয়ে দাও, কোথাও বলেননি। দেখুন, আমি অন্য কারোর সময়ের কথা বলবো না। Bidhannagar পৌর নিগম হয় 2015 সালে এবং 2015-য় মেয়র হিসাবে আমি আসীন হওয়ার পরে 2015 থেকে 2019 জুলাই অবধি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি বেআইনি নির্মাণ জিরো টলারেন্স, এবং তখন অ্যাকশন টেকেন ভুড়ি ভুড়ি ছিল এবং অসৎ ব্যবসায়ীরা, অসৎ প্রমোটাররা ভয়েতে নির্মাণ করতো না, কারণ আমি টাইম দিতাম না, একদম আইনের পরিমণ্ডলে থেকে ডেমোলিশ করে দিতাম। এবং মহামান্য আদালত 4 বছর আমি ছিলাম, একটা কেসেও আমাকে ভৎসনা শুনতে হয়নি, মানে আমি মানে পৌর নিগমকে ভৎসনা শুনতে হয়নি। এখন তো রোজ মহামান্য আদালতে গেলে ঘাড় ধাক্কা খাই আমরা, দুটো গাল চড় খেতে খেতে তো লাল হয়ে গেল।
মানে এখন সেই বেআইনি নির্মাণ কি বেড়েছে?
বেড়েছে মানে এখন তো বেআইনি নির্মাণটাই নির্মাণ।
কারণটা কি?
কারণ আপনারা খুঁজে বেড়ান, আমি তো অন্তর্তদন্ত করতে আসিনি।
তো হিসাবে কত, মানে তাও কত পরিমাণ বেড়েছে?
দেখুন, মহামান্য আদালতে যে আমি কেস করেছি তাতে রাজ্য সরকার আমার কাছে রেকর্ড বলছে, আমি বলছি না, এটা এফিডেভিট দিয়ে মহামান্য আদালতে জানিয়েছে দুটো ওয়ার্ডে 333টা বেআইনি নির্মাণ,
কোন দুটো?
35 আর 36। আর মহামান্য আদালতের মাননীয় চিফ জাস্টিস, আমি খুব বেশি পড়াশোনা করিনি, কিন্তু যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারটা খুব অ্যালার্মিং। Bidhannagar কর্পোরেশনের ক্ষেত্রে বিল্ডিং রিলেটেড ম্যাটার্স শুধুমাত্র ওনার বেঞ্চ শুনবে, অন্য কেউ শুনবে না যতক্ষণ উনি অ্যাসাইন না করবেন। It is a very alarming order. এবং আমি যতটুকু আইন জানি বা যেটুকু পড়াশোনা করেছি, সবটা জানি না, বাকিটা আইনজ্ঞরা বলতে পারবে।
বাইক তাড়াতাড়ি ছাড়ো, বাইকটা চাইছে।
অনেকেই তো আছে দীর্ঘদিন ধরে তারা
হ্যাঁ, যারা পুরনো আছে তাদের তো মুখ্যমন্ত্রী কোথাও বলেননি যে তাদের তুলে দাও, উঠিয়ে দাও, কোথাও বলেননি। তাদের একটা সিঙ্ক্রোনাইজ করে, আপনাদের একটা উদাহরণ দিই, আমি যে ওয়ার্ডের পৌর প্রতিনিধি, সুইমিং পুল চত্বরে আপনারা এসে দেখবেন একটা ফুড জোন আছে, সেখানে 8টা আছে। আমি 30 বছর পৌর প্রতিনিধি, ওখানে পৌরসভা হওয়ার অনেক আগে থেকে ওরা প্রায় 50 বছর ধরে বসে আছে। ওই 8টাকে কখনো 9টাও দেখবেন না, কখনো 7টাও দেখবেন না, ওই 8টা 8টাই থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী একদিন গেছেন, তাতে ক্ষোভ প্রকাশ করেছেন। সল্টলেকের বিভিন্ন সব স্ফিয়ারের বড় বড় মানুষরা থাকেন এবং আমরাও থাকি, আমরা তো প্রত্যেকেই রাস্তাঘাট নিয়ে বলছি। আমি কাউকে পয়েন্ট দেওয়ার এখতিয়ার আমার নেই, আমি কাউকে পয়েন্ট দেবো না। অন্যর দিকে আঙ্গুল দেখালে তো আমিও as a part and parcel, সেখানে কাটাছেঁড়া হবে। যে Bidhannagar বাসী যেটা বলবেন সেটা মাথা পেতে 41 জনে ভাগ হলে আমারও একটা ভাগ আসবে। দেখুন, আমি 2000 সাল থেকে তৎকালীন ভারতের রেলমন্ত্রী ছিলেন, সেই সময় থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। এই দিন তিনেক আগে যে মিটিংটা হয়েছিল তাতে আমারও ডাক পড়েছিল। আমি মিটিংয়ের মধ্যে বসে এইটুকু দেখছিলাম যে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, 450 ব্লকের দায়িত্ব, 294টা বিধানসভার দায়িত্ব, 7টা কর্পোরেশন, 127টা পৌরসভা, 22টা নোটিফাইড এরিয়া, 66,000 পঞ্চায়েতের দায়িত্ব, তিনি এত ফিডব্যাক নিয়ে এবং এত হোমওয়ার্ক করে যা যা বলেছেন, ওখানে কোনো কন্ট্রাডিক্ট করার জায়গা রাখেননি। শুধু একটা জিনিস ওনার কাছে ছিল না, সেটা হচ্ছে উনি কলকাতা কর্পোরেশনের সম্বন্ধে বলছিলেন যে কলকাতা হকারদের ভিডিওগ্রাফি করেছিল। 2015 থেকে 2019 আমি ছিলাম, সেই সময় হকার এবং হোর্ডিংয়ের ভিডিওগ্রাফি আমরাও করেছিলাম। সেই ফিডব্যাকটা ওনাকে হয়তো কেউ দেয়নি।
Bidhannagar এ।
Bidhannagar এ আছে। এবং গতকাল তো আপনাদের কোনো কোনো চ্যানেলে দেখলাম হোর্ডিং নিয়ে, তো হোর্ডিং তো মাননীয় মেয়রের দপ্তর, মেয়রকে জিজ্ঞেস করুন। 2022-এর ফেব্রুয়ারিতে আমরা বোর্ড হয়েছে, আজকে 2024-এর জুন, এখন অবধি কোনো হোর্ডিংয়ের টেন্ডার হয়েছে বলে আমার জানা নেই।
তাহলে Bidhannagar এ এই অবৈধ হকার এরা বসলো কি করে?
টুকটুক করে পায়ে পায়ে।
কার মদতে বসলো? কারো না কারো মদত ছাড়া তো কেউ এসে বসতে পারে না।
আপনার আমার।